আসসালামু আলাইকুম, আমি শখের বাহারি খামার থেকে আর্য হাসান। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমার মুরগির বয়স আজকে 22 দিন। তো এর আগে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, মাঝখানে বিভিন্ন আমি অনেক ব্যস্ত ছিলাম, তো তাই ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করা হয়নি। মাশাআল্লাহ দেখবেন আমার মুরগিগুলো কিন্তু আজকে 22 দিনে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সবাই প্লিজ মাশাআল্লাহ বলবেন। আজকে থেকে আবার আমি আমার এই চ্যানেলে, শখের বাহারি খামার চ্যানেলে আমি আবার কন্টিনিউ করতে চাচ্ছি ভিডিওগুলো আপনাদের সুবিধার্থে। আপনাদের অনেক ভাই বোনেরাই আমাকে জিজ্ঞেস করেছিল, কমেন্ট করেছিল, ভাই আপনি ভিডিও দেন না কেন? ভাইয়া আমি অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আমার মুরগির 22 দিন হিসাবে আমার মুরগির গড় ওজন আসছে 400 থেকে 450 গ্রাম, ঠিক আছে? তো আপনাদেরকে আজকে মেপেও দেখাবো, প্র্যাকটিক্যালি আমি মেপে আপনাদেরকে দেখাবো যে ওজন কত আসছে। দেখুন গাইস, আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমি আমার খাবার পাত্রগুলো কিন্তু ঝুলিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারা দেখবেন যে আমি খাবার পাত্রগুলো ঝুলিয়ে দিয়েছি, এর একটাই কারণ যে মুরগি যখন দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে তখন।